এক ছিল ছোট্ট টুনটুনি পাখি। নরম বাতাসে ভেসে ভেসে সে একদিন পেল একটা ফাঁকা জায়গা। রোদে মোড়া সে জায়গাটায় সে ভাবল, আহা, যদি একটা নিজের ফুলবাড়ি বানাতে পারতাম! তারপর সে ছোট্ট ডাল, পাতা আর রঙিন ফুল জোগাড় করে গড়ে তুলল এক দারুণ মিষ্টি বাড়ি। বাড়ির সামনে ফুটল নীল, হলুদ, গোলাপি অনেক অনেক ফুল। ফুলের গন্ধে উড়ে এলো কাক। সে বলল, টুনটুনি, কিছু ফুল পেতে পারি?
First, you help me a little. Tuntuni, can I get some flowers?
টুনটুনি হাসল, আগে তুমি আমাকে একটু সাহায্য করো।
First, you help me a little.
কাক খুশি হয়ে পাতাগুলো সাজিয়ে দিল।
Tuntuni, can I get some flowers?
বদলে টুনটুনি তাকে দিল তিনটে গোলাপি ফুল। এইভাবে খরগোশ, কাঠবিড়ালি, ময়ূরের ছানা সবাই এলো টুনটুনির ফুলবাড়িতে। আর টুনটুনি সবাইকে শেখালো, ফুলের মতো হাসো, হাসলে ঘরও সুন্দর লাগে। সেই থেকে টুনটুনির ফুলবাড়ি জঙ্গলের সবচেয়ে মিষ্টি জায়গা হয়ে রইল। গল্পটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করো প্লিজ।